পুজোর মুখে ডানকুনিতে উদ্বোধন হয়ে গিয়েছে Fooddie nest. কোথায়? একেবারে ডানকুনিতে, ডানকুনি বাজারে ঢোকার মুখে এই যে অটো স্ট্যান্ড, তার ঠিক বাঁদিকে যে রাস্তা যাচ্ছে, যেমনটা আমরা জানতে পারছি এই যে কানাইলাল অ্যাপার্টমেন্ট, সেখানেই কিন্তু Fooddie nest উদ্বোধন হয়েছে।
সব রকম খাবার দাবার সমস্ত কিছু খুব ভালো প্রাইসে ভালোভাবে পাবেন। খুব ভাল লাগলো।
আমার তো খুবই ভালো লেগেছে অরিজিনাল ভেটকি।
ডানকুনি চত্বরে আপনি কোথাও কোনো রেস্টুরেন্টে আপনি এই কম্বোটা কিন্তু পাবেন না, যেটা আপনি একমাত্র Fooddie nest, যেটা আমার নতুন নিউ শপ যে ওপেন করেছি, আপনি কিন্তু এই জিনিসটা এখানেই একমাত্র পাবেন।
মাটন মোমো বলেই দিল, চিজ কর্ন মোমো প্লাস গন্ধরাজ মোমো, পুজোতে জমিয়ে খাওয়া দাওয়া।
ফাস্টফুডের কিন্তু বিপুল সমাহার রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবার সেখানে রয়েছে। কি কি খাবার রয়েছে, কি পরিকল্পনা তাদের রয়েছে এই পুজোতে, চলুন একবার তাদের এই যে আউটলেট ওপেনিং হলো আজকে, সেখানে গিয়ে দেখা যাক এবং কথা বলা যাক কর্তৃপক্ষের সঙ্গে। এই মুহূর্তে আমরা ফুডি নেস্টের একেবারে ভিতরে রয়েছি। লাইভ কিচেন দেখতে পাচ্ছেন, রান্না বান্না এখানে চলছে। মূলত যে সমস্ত আইটেমগুলো এখানে মিলবে তার কিন্তু তোড়জোড় বা তার যে রান্না বান্নার প্রসেস সেটা চলছে। সেখানে মোমো থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার সেখানে তৈরি হচ্ছে এবং এই ফাস্টফুড এখানে কি কি পাওয়া যাবে এবং কে এরকম উদ্যোগ নিল, আপনারা অবশ্যই তার সঙ্গে কথা বলবো। এখানে রামদা রয়েছে, কি বলবেন, মানে এই পুজোর আগে এইটা করার কি উদ্দেশ্য?
হ্যাঁ, উদ্দেশ্য এটাই কি ডানকুনি বাজারে এই যে আইটেমগুলো, আমি অনেকগুলো রেস্টুরেন্ট দেখলাম যে কম প্রাইসের মধ্যে এই যে জিনিস দেবে, আমি দেখলাম কোথাও পাওয়া যাচ্ছে না। তাই উদ্দেশ্যে যাতে সবাই ভালো জিনিসটা খেতে পারে, তাই আমি প্রাইসটা একটু রিজনেবল প্রাইস রেখে ভালো ভালো যে আইটেম, যেখানে এখন সবাই স্ন্যাক্স টাইপের সবাই খেতে পারে, তাই জন্যই জিনিসটা রাখা। কি কি রয়েছে, প্রথমে আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই। Fooddie nest আপনার দোকানের নাম তো হয়তো শুনেছেন। এটা আমার অ্যাড্রেসটা রয়েছে ঠিক ডানকুনি বাজার। বাজারে আগে দেখবেন একটা অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডের ঠিক বাঁদিকেই কানাইলাল অ্যাপার্টমেন্ট, ঠিক তার ভিতরেই শপ নম্বর G5।
আমার এই দোকানটা রয়েছে। এই দোকানের মধ্যে আপনি কি কি পাবেন, এখানে সমস্ত আইটেম আপনাকে আমি আজকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমনি ফ্রাইড মোমো, জাস্ট ফ্রাইড মোমো আমাদের একটা কাস্টমার নিয়েছেন, ফ্রাইড মোমোর সাথে আপনি মাজাটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি ফ্রাইডের সাথে শেজওয়ান মোমো, যেটা এখানে নর্মালি নেই, শেজওয়ান উইথ সসেস যে মোমো থাকে ওটা আমি এখানে এ করছি। গন্ধরাজ মোমো, যেখানে মোটামুটি ডানকুনি চক্করে আমি যা দেখলাম গন্ধরাজ মোমো কোথাও নেই। মাটন মোমো, যেটা টোটালি স্পেশাল একটা জিনিস হচ্ছে মাটন মোমো, এটাও আমি এখানে আপনি এখানে পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে। আর সবাই তো ভেজ মোমো বিক্রি করেন, আমি এখানে একটু এক্সট্রা রেখেছি ভেজ চিজ কর্ন মোমো, এটাও আপনি কিন্তু এখানে খুব ভালো একটা আইটেম এটা পেয়ে যাচ্ছেন। ভেজ মোমো তো সবাই খায়, কিন্তু এখানে চিজ কর্ন মোমো এটা রয়েছে।
আচ্ছা, মোমো দেখলাম আমরা বিভিন্ন ধরনের মোমো করেছো, আর কি রয়েছে?
এখানে আর রয়েছে সব থেকে ভালো কম প্রাইসের মধ্যে আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই দিচ্ছি, একদম কম প্রাইসের মধ্যে ভেটকি মাছের ফিশ ফ্রাই পেয়ে যাচ্ছেন, চিকেন ললিপপ পেয়ে যাচ্ছেন, ফিশ ফ্রাই পেয়ে যাচ্ছেন, চিকেন ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, আপনার চিকেন এ রয়েছে স্ট্রিপ রয়েছে, যেটা এখানে নতুন একটা আইটেম চিকেন স্ট্রিপ, ওটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি এখানে বার্গার পাবেন, পিৎজা আমি স্টার্ট করছি, এখনো স্টার্ট করিনি, পিৎজাটা আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি ভেজ স্যান্ডউইচ আপনি পাবেন, আপনার ভেজ চিজ স্যান্ডউইচ পাবেন, চিকেন চিজ স্যান্ডউইচ পাবেন, ভেজ বার্গারের সাথে ভেজ টিক্কা বার্গার আপনি পাবেন, চিকেন টিক্কা বার্গার পাবেন, চিজ বার্গারটা পেয়ে যাচ্ছেন এখানে, এটা এ রয়েছে। আর সব থেকে ভালো যেটা আমি এখানে কম্বো একটা স্টার্ট করছি, যেটা ডানকুনি চত্বরে কোথাও নেই, এটা জাস্ট পুজোর অফার। এটা এখানে পাচ্ছেন আপনি বাসমতি পোলাওর সাথে চিকেন কষা পাবেন অনলি 96 রুপিস, অনলি 96 রুপিস আপনি বাসমতি পোলাও প্লাস চিকেন কষা, যেখানে ডানকুনি চত্বরে কিন্তু এই কম্বোটা কোথাও নেই, আপনি কোনো রেস্টুরেন্টে আপনি পাবেন না। এছাড়া দিচ্ছি ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন, এটাও একটা আমি কম্বো রেখেছি অনলি 96 রুপিস, অনলি 96 রুপিস। আপনি ডানকুনি চত্বরে আপনি কোথাও কোনো রেস্টুরেন্টে আপনি এই কম্বোটা কিন্তু পাবেন না, যেটা আপনি একমাত্র Fooddie nest, যেটা আমার নতুন নিউ শপ দিয়ে ওপেন করেছি, আপনি কিন্তু এই জিনিসটা এখানেই একমাত্র পাবেন এই কম্বো অফারটা।
তো বুঝতেই পারছেন যে কম্বো রয়েছে, বিভিন্ন ধরনের ফাস্টফুড রয়েছে, এখানে পরিবারের আরো সবাই রয়েছে। এই যে দীর্ঘদিন ধরে মানে পরিচিত মুখ রয়েছে আমরা, এবং আপনারাও আজকে এই নতুন একটা হলো ওপেনিং, আপনাদের কি বলবেন? মানে পুজোর সময় তো মানে খাওয়া দাওয়ার আর কোনো লিমিট থাকে না, অনেকে ফাস্টফুডই মানে
একদম মানুষের এখন ওইটাই এখন এইম হয়ে গেছে যে ফাস্ট ফুড, মানে ঘরের খাবারের থেকে মানুষ বেশি ফাস্ট ফুডই খায়। তো আমি বলবো এখানে আসুক, ফুডি নেস্টে আসুক, কারণ এখানে পুরো হাইজেনিক, পুরো হাইজেন মেনটেন করে সমস্ত কিছু করা হয়। আর ডানকুনি চত্বরে যেগুলো নেই মেনলি এখানে সেখানে রাখা হয়েছে, যেমন মাটন মোমো বলেই দিল, cheese corn momo plus গন্ধরাজ মোমো প্লাস সব জায়গায় দেখবেন যে 150 বা 149 বা 100 রুপিস 99-এ কম্বো পাওয়া যায়। বাট আমাদের এখানে সবকিছু কাস্টমারদের কথা মাথায় রেখে, প্রাইস মাথায় রেখে, খাবারের কোয়ান্টিটি, তারপরে খাবারের মানে কি বলবো কোয়ালিটি, সমস্ত কিছু মেনটেন করে মাথায় রেখেই এই প্রাইসগুলো রাখা হয়েছে, যাতে মানুষ কম প্রাইসে ভালো জিনিসটা পায়। এই Fooddie nest একদম পুজোতে জমিয়ে খাওয়া দাওয়া।
জমিয়ে খাওয়া দাওয়া
96-এর মধ্যে কম্বো তো বলেই দিল, নানা রকমের আইটেম আছে, তার জন্য আসতে হবে Fooddie nest। একদম
কি বলবেন যারা এই খাদ্যপ্রেমী মানুষ, মানে মূলত এই সময় করাটা, সামনে পুজো রয়েছে,
হ্যাঁ, একদম সামনে পুজো রয়েছে সেই জন্যই করা আর কি। তো আমাদের এই ছোট্ট একটা মানে কি বলবো স্টার্ট আপই বলতে পারো, হ্যাঁ। তো নানা রকম আছে, আরো নেক্সট ডে আমরা বাড়াবার চেষ্টা করছি। হ্যাঁ একদম মানুষের ভালোবাসা পেয়ে আরো নতুন নতুন আইটেম, যাতে কাস্টমারের রিকোয়ারমেন্ট আরো নতুন নতুন আইটেম আমরা রাখবো, যেগুলো আপাতত আছে এখন সেগুলো দিয়ে আমরা স্টার্টিং করছি। তো কাস্টমারদের ভালো লাগলে ফিডব্যাক পেলে আমরা নিশ্চয়ই আরো পরে আরো বিভিন্ন ধরনের আইটেম আমরা বানাবো। তো তোমাদের ভালোবাসা একান্ত কাম্য রইলো, আর সবাই একদম আসবে আর খাবারের টেস্ট তোমরা যাচাই করে বলবে। আর এখানে নানা রকম ভ্যারাইটি খাবার দাবার আছে, একদম কম প্রাইসে, হাইজিন মেনটেন করে, কোয়ালিটি মাথায় রেখে, প্রাইস মাথায় রেখে পুজোতে সমস্ত কিছু এখানে Fooddie nest পেয়ে যাবে।
তো এইগুলো তো ইভিনিং এর খাবার গেল, মর্নিং এ বা রেগুলার আইটেম
হ্যাঁ, ইভিনিং এর খাবার স্ন্যাক্স আমি বলে দিলাম। মর্নিং এর মধ্যে রেগুলার মধ্যে চা, কফি, বাটার টোস্ট, ডিম টোস্ট, বার্গার, স্যান্ডউইচ, নানা ধরনের মানে টিফিন আইটেম থাকছে, প্লাস তার সাথে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সবকিছু থাকছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। পর থেকে হোম ডেলিভারিও আমরা অ্যাভেলেবেল করবো। একদম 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 একদম।
ফোন করলে এবার খাবার।
তার আমাকে কিছুক্ষণ একদিন আগে আমাকে জানাতে হবে, অর্ডার দিতে হবে, তো সেটাও আমরা চালু করে দেবো।
তো বুঝতেই পারছেন Fooddie nest মূল লক্ষ্যই হলো এই পুজোতে যাতে পেট পুজো ভালো করে করা যায়, সেই কারণে তাদের যে দাম দেখতে পাচ্ছেন বিভিন্ন, আমরা দেখলাম মোমো থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুড রয়েছে, একেবারে সাধ্যের মধ্যে তাদের দাম রয়েছে। তার পাশাপাশি কম্বো রয়েছে, যেখানে আমরা এই পুজোর সময় একেবারে পোলাও তার সঙ্গে চিকেন কষা মাত্র 96, মাত্র মানে 100 টাকারও কম, এইরকম কিন্তু একটা কম্বো তারা দিচ্ছে। তো কি বলবেন আপনারা Fooddie nest সম্পর্কে? কারণ সামনে পুজো আসছে, আপনারা আসছেন কিনা এই পুজো পেট পুজো করতে এখানে অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আর পুজোর বাজারের এরকম আরো এপিসোড পেতে নজর রাখবেন DNN বাংলায়, DNN Bangla সবার মনে।